এই যে এটার সাথে অ্যামেলিয়ার যে ম্যাচিং ড্রেসটা ওইটা অ্যামেলিয়া পরবে। আর এটাতে এলনাজের থ্রি মাসের।
I love you. I love you.
বল হাই হাই, গুড জব, মাশাআল্লাহ, হাই।
Make an impact. Four. All right? The amount of money that we give.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুরু করছি হচ্ছে রেডি হবো এটা দিয়ে। আমি হচ্ছে এই ড্রেসটা পরবো। অ্যামেলিয়ার ড্রেস হচ্ছে
এটা টার্গেট, এটা কি কিনছি আর এটা নজর।
টার্গেট থেকে কিনে নিয়ে এসছো, এলিকে নিয়ে আসো।
হ্যাঁ।
এই যে এটার সাথে অ্যামেলিয়ার যে ম্যাচিং ড্রেসটা ওইটা অ্যামেলিয়া পরবে। আর এটাতে এলনাজের থ্রি মাসের তিন মাসের ড্রেস, তো আর পরতে পারবে না। তো সকালবেলার বাবা আর অ্যামেলিয়া টার্গেটে গিয়েছিল, অ্যামেলিয়ার জন্য সক্স কিনে আনছে আর এই যে এই পাতলা সোয়েটারটা নিয়ে আসছে আর কি। এটা হচ্ছে স্লিভলেস ড্রেস, তো উপরে কভার আপ করার জন্য। আর আজকে ওদের যে প্রোগ্রামটা অ্যামেলিয়ার প্রোগ্রাম আর কি, তো ওদের হচ্ছে এনিথিং পিঙ্ক পরতে হবে। তো ওর ড্রেসটার সাথে ভাবলাম যে এটা উপর দিয়ে পরাই দিলে পিঙ্ক কালারের ইয়ে হয়ে যাবে। তো ঠিক আছে, রেডি হয়ে নিই, তারপর আপনাদেরকে বলছি কোথায় যাচ্ছি, কখন যাচ্ছি অ্যান্ড কেন যাচ্ছি। ওকে এলি, ওকে দাও, ওর হাতে দাও।
I love you. I love you. Uh, yes.
Done, done,
সিস্টারকে বলো সিস্টার বেস্ট অফ লাক।
শেষ হলে আমার ক্লাব করো, ওকে?
চুমা চুমা। ও
I love you.
done. No more.
Okay? Okay?
Done.
Tomorrow I will help করো, okay? চিক চিক চিক। বাবা জানো?
দেখি আমি কোথায়। Amelia ready for performance?
হুম।
আমাদের আজকে ঘড়ি এক ঘন্টা আগানো হয়েছে। ডে লাইট সেভিং এর জন্য যে এক ঘন্টা কমানো হয় শীতকালে, সেটা আজকে এক ঘন্টা বাড়ানো হয়েছে। সো আমাদের আজকে টাইমের পুরা হেরফের। এলনাজের ন্যাপ টাইম, আমাদের ঘুমানো, সেহেরির টাইম, তারপরে উঠা, সব কিছু। সেই জন্য হচ্ছে আমি আজকে মানে রেগুলার টাইমের মতো ভ্লগ, যেরকম একটা রুটিন হয়ে গিয়েছিল রোজাতে, ওই জিনিস হয় নাই।
Oh my gosh, মা দেখো এটা নিজে নিজে করতেছে, দেখো মা, এটা নিজে নিজে জানে কেনা
হ্যাঁ, বাতাসের জন্য।
এত স্ট্রং বাতাস দেখছো?
হুম, এলনাজ খুশি এটা দেখে। যা বলো তো, বা বলো hi Hi, good job, মাশাআল্লাহ, high.
Ba. Uh. Win, win, come.
কোথায় যাচ্ছি সেটাই আপনাদেরকে বলা হয়নি তাড়াহুড়ো ব্যস্ততার কারণে। তো আমাদের এখানে একটা চ্যারিটি অর্গানাইজেশনে হচ্ছে বাচ্চাদের একটা প্রোগ্রাম করা হয়েছে এবার রোজাতে, গত বছরও করেছিল। আমি অ্যামেলিয়াকে নিয়ে যেতে পারিনি because অসুস্থ ছিলাম, এলনাজকে নিয়ে মানে তখন কনসিভ করেছিলাম। তো এই বছর অ্যামেলিয়ার ফার্স্ট টাইম এই যাচ্ছি। তো বেসিকলি ওরা হচ্ছে বিভিন্ন ধরনের এডুকেশনাল অ্যান্ড হিউম্যানিটেরিয়ান কাজ করে থাকে আর কি। তো যাই হোক, ওরা হচ্ছে বাচ্চাদের নিয়ে একটা ঈদের প্রোগ্রাম করে থাকে, গতবারও করেছিল। তো এখানে হচ্ছে বাচ্চাদের স্টেজ পারফরমেন্স হবে।
স্বপ্ন, আকাশ স্বপ্ন, আকাশ স্বপ্ন, আকাশ স্বপ্ন, বর্ষাতে পাপ হইতে তোমার বুকে সত্য আলোর মেহেরা বড় একরা একরা বড়।
অ্যামেলিয়া যেতে যেতে হচ্ছে যে গানটা পারফর্ম করবে সেটা শুনছিল। তো ওরা হচ্ছে বেসিকলি দুইটা ইসলামিক গান, একটা বাংলা একটা ইংলিশ গাবে, আর একটা হচ্ছে আমাদের জুলাই অগস্টের শহীদদের উদ্দেশ্যে ধনধান্য পুষ্পে ভরা এবং রমজানের ওই রোজার শেষে।
তাহলে তুমি তাহলে না দিলে শেষ হলে তাহলে আমি কান্না করে ফেলবো।
কি করতে হবে পারফরমেন্স শেষ হলে?
এনএসকে বলতেছি বলতেছি যদি আমার শেষ হয় তাহলে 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 ক্লাব কোথাও পাবে আমার জন্য। যদি না করো, যদি না করলে তাহলে আমি কান্না করি।
বুঝছো, সিস্টারের পারফরমেন্স শেষ হওয়ার পরে কি করতে হবে? Clap clap clap.
But না, তুমি নাকি চাও
Good job. এই যে এরকম ক্ল্যাপ করে দিবে, ক্ল্যাপ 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 করো মা, clap clap clap
sound কোথায় হবে? sound.
clap clap clap, good job, মাশাআল্লাহ। ওদের গত দুই মাস ধরে রিহার্সাল হয়েছিল উইকেন্ড করে। তো রোজার মধ্যে আমি একদিন নিয়ে গেছিলাম আর বাবাই ওকে নিয়ে গিয়েছিল দুইবার। তো যাই হোক, আমরা এসেছি হচ্ছে প্রোগ্রাম যেখানে হবে সেই ভেন্যুতে চলে এসেছি। আমাদের এখানে আজকে ইফতার মানে আয়োজন করা হয়েছে, এখানেই আমরা ইফতার খাবো। আর বাচ্চারা প্রোগ্রাম হবে হচ্ছে ইফতারের আগে ওদের প্রোগ্রামটা শেষ হয়ে যাবে, তারপরে হচ্ছে বিভিন্ন কথাবার্তা হবে, দেন হচ্ছে ইফতার। এই তো প্রোগ্রাম প্রায় কয়টা থেকে, পাঁচটা থেকে নয়টা পর্যন্ত। আমরা এখানে এসেছিলাম চারটা পনেরোতে, চারটা থেকে নয়টা পর্যন্ত ওদের এখানে বুকটা আর কি। তো প্রথমে বাচ্চাদেরকে ব্যাক স্টেজে নিয়ে লাইন আপ করেছে, এবার স্টেজে এনে ফাইনাল একটা রিহার্সাল হবে, কারণ স্টেজে কে কোথায় দাঁড়াবে সেভাবে ওদেরকে দাঁড় করিয়ে রাখবে যাতে পরে মেস আপ না হয়। তো এখন হচ্ছে পারফর্মের প্র্যাকটিস হবে।
প্র্যাকটিসের সময় অ্যামেলিয়া তো চিল্লায় চিল্লায় গান গাচ্ছিল। তারপরে ওকে গিয়ে বললাম, মা এত জোরে চিল্লায় গান গেও না, অন্য কারোটাই শোনা যাচ্ছে না, তুমি চিল্লাচ্ছ। পরে বলতেছে আমি তো তোমাদেরকে প্রাউড করতে চাচ্ছিলাম, মাশাল্লাহ। তো যাই হোক, এখন হচ্ছে ওদের ফাইনাল পারফরমেন্স হবে।
Assalamu alaikum. My name is Taiba. Now these young stars will sing Alhamdulillah, followed by Iqra, and finally Ramjaner O Rojar Sheshe.
Rishad Rahman, Imad Abidin.
تيمموا الخبيث منه تنفقون خيرا كثيرا وما يذكر إلا.
করে করে তোমার ব্যাগে রাখো কে?
Whatever good you spend is for your own self.
No one goes to bed hungry, no child is left abandoned, no one is turned away for health treatment.
Support. All right? So again, I will have our Honorable Imam Tahir come up here.
Uh, get someone to uh, send a text message to one of the volunteers. Wa ta'ala reward you. I think we will get to the twenty-five thousand. My heart says that we will, right? In this specific case.
This painting
আজানের পরে সবাই হালকা করে স্ন্যাক, খেজুর, ফল আর একটা সমোচা সিঙ্গারা ছিল, অ্যাপেটাইজার, ওটা খেয়ে সবাই নামাজ পড়েছে। তারপরে এই যে এখানে বুফে স্টাইলের খাবার ছিল, তা আমি হচ্ছে এলনাসকে কোলে নিয়ে খাবার নিতে আমার কষ্টই হয়ে গিয়েছিল, তো তারপরেও নিয়েছি। অনেক রকমের খাবার ছিল, তো সব তো আর খাইনি, যতটুকু খেতে মানে খাবো চিন্তা করেছি নিয়েছি, এগুলোও শেষ করতে পারিনি। আসলে রোজা রেখে মনে হয় কি অনেক খেতে পারবো, বাট আসলে কিন্তু অত খাওয়া যায় না, অল্প খেলেই একদম পেট ভরে যায়। তো এই তো এখন হচ্ছে একটু পর বাসায় চলে যাব। তো এখানে কফিরও ব্যবস্থা ছিল, তো আমি হচ্ছে একটা ডিক্যাফ কফি নিয়েছি, কারণ বেশি কফি খেলে আমার আবার মানে ক্যাফেইন খেলে ইফতারের পরে রাতে ঘুমাতে কষ্ট হয়ে যায়। চাটা মোটামুটি খেতে পারি। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা রুমে মানে এখানে এসেছি চা খেতে, মানে কফিটা নিয়ে। এখানে হচ্ছে আমাদের জুলাইয়ের যেই বাংলাদেশের যেই ঘটনা ছিল সব কিছু ওরা একটা ডকুমেন্টের আকারে প্রেজেন্ট করেছিল। বিভিন্ন শহীদ পরিবার নিয়েও এখানে কথাবার্তা হয়েছিল, মানে ফান্ডও খুব সম্ভবত দিয়েছিল। তো এই তো তারপরে হচ্ছে আমরা বাসায় চলে এসেছি নয়টা সাড়ে নয়টার মধ্যে।
আজকে সকাল সারাদিন এমিলিয়ার টাইম পায় নাই চেঞ্জ করার, এই জন্য এখন চেঞ্জ করতেছে।
পাঞ্জাবি এত তাড়াতাড়ি ভিডিও
আজকে বিজি ছিল, আজকে কি করছো মা? হুম, আজকে কি করছো বাবা?
জানি না।
কোথায় গেছিলে আজকে?
আমি এই যে কাজ করতে যেতে পারিনি, আমি রিয়াজের তারপর বাদ মসজিদ, বাট আজকে হচ্ছে কিছু চেঞ্জ করছে,
আজকে প্রোগ্রাম ছিল না? আজকে মসজিদে যেতে পারিনি এমিলি, এই জন্য একটু আজকে
আজকে কিছু চেঞ্জ করছে, চেঞ্জিং থিংটা আছে মসজিদে যেতে পারিনি,
মসজিদে যেতে পারিনি আমরা। হ্যাঁ,
ওই মা, চেয়ারটা এত হাই হয়ে গেল কেন?
ওই যে হাই হয়ে কাজ করছে। আসো তোমাকে একটু ভাত খাওয়াই দিই। এমিলি ওখানে কিচ্ছু খায় নাই। আমি তো কি খাইছো তুমি?
আমি খাইছি তো Pizza, lollipop.
Lollipop একটা ফুড হইলো? পিৎজারও তো কিচ্ছু খাও নাই, শুধু সাইডের ক্রাস্টটা খাইছো। মানুষ পিৎজার ক্রাস্ট ফালাই দেয়, আর এমিলি হচ্ছে পিৎজার শুধু ক্রাস্টটাই খায়, আর কিছু খায় না।
না।
তো এই তো এখন হচ্ছে ঘুমাতে যাব। ঘুমাতে যাওয়ার আগে এমিলি একটু স্টোরি শুনতে চায়, বই পড়তে চায়, দুষ্টামি করে। তো এখানে আমার ব্যাগের একটা চেইন নিয়ে সে গলায় পড়েছে, তারপরে যে দুষ্টামি করছে আর কি। তো এখন হচ্ছে ঘুমাতে যাব। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবার জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।